আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো খুব ভালো আছি। তো এই জায়গাটা তো সবাই চিনেন, এই জায়গাটার ভিডিও আগেও দিছি আমি প্রায়। আমি এই জায়গাটা ইটি ইটিতে ছবি দিয়েছিলাম। আচ্ছা, তো এই জায়গাটা শহরের ভিতর জমি নেই, কিছু নাই, তার জন্য এই সেই রডটা বলো ভিডিও করতেছি।
ভিডিও করা লাগবে না, মোর চেহারা দেখায় না।
হ্যাঁ,
এ আজগো নেট নাই কে টিভির?
তো এই জায়গাটা ওই দেখেন।
এ আমার বই নে গে আছে।
হুম, না ঢাকা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ইচ্ছে থাকলে উপায় হয় না, ঢাকা গেছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। ওই তারপরে দেখেন সিম গাছ লাগাইছি, আশেপাশে জমি নেই, তার জন্য এই জায়গায় মাশাআল্লাহ শাকগুলো অনেক সুন্দর হয়েছে দেখেন।
ও তা ওই বাপটাও দেখো,
হ্যাঁ দেখাইছি তো, না দেখেন ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়, জানেন। এই ধরনের জায়গা কারো মতো মানে কারো মতো বুদ্ধি আইবে যে এই জায়গায় শাক এগুলো লাগাইতে হইবে।
তোমরা বেশ ছেলাই তো লস।
আন্নালাই দুইয়া।
তো দেখেন কি সুন্দর। তারপরে এই জায়গায় আবার লাল শাক চিনাইতেছে কিনা বলছো। জায়গাটা সত্যি সুন্দর। অনেকে আমার এর আগে ভিডিও দেখে কমেন্ট করছিল, আসলে আপু আপনাদের ওই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আপনারা অনেক আনন্দ করেন। দেখেন সেই জায়গায় কিভাবে আমরা লাউ চারা লাগাইছি, সম্পূর্ণটাই আমি লাগাইছি, হুম বড় কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, হয়।
দেখেন এই আমার গাছে কি সুন্দর লাউ হয়েছে, ওই শাক গাছ লাগাইছি, ও লাউ হয়েছে। ভাই আমরা বরিশাল এ মোর কথা শুনলে আপনাদের বেরিয়ে কই ভিডিওর মধ্যে।
হ্যাঁ,
দেখেন আপনাদের কারো মাথায় কি এই বুদ্ধি আসবে যে এই দেখেন এই জায়গায় একটা বাড়ি করতে আছে, এই বাড়ির মধ্যে ফাঁক ফাঁক যে জায়গা উঠায় না কারোর। এই জায়গায় অনেক শাক খাইছে এই গাছ থেকে। তারপর উই দেখেন সেটা তো কমু না, দেখেন শাকগুলো দেখেন,
হ্যাঁ, ওইটা দেখাই দেন, ওই কতটা দেখাই দেন একটু।
পাতা বেশ ভাত খাচ্ছেন আপনারা দুইজনে।
এই গাছে একটা কদু হইতে আছে, কদু কদু লাউ ছাড়া
একাল শ্মশান ধান
এ ও উনি কথা কয়জন কেল্লা
কদু।
না বেটি।
আর একটা জিনিস দেখাই, এই দেখেন মিষ্টি কুমড়া গাছ লাগাইছি।
আর একটা জিনিস দেখাই আপনাদের, আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগে আমার, মানে শেয়ার করতে। আপনারা লাইক কমেন্ট করে বলবেন যে আসলে কেমন হয়েছে আমার এই সবজি গাছগুলো। আসলে মানে তাজা তরতাজা সবজি খেতে খুবই ভালো লাগে। দেখেন এই এই জায়গায় আছে মূলা শাক। এই জায়গাটা অবশ্যই অনেকে চেনেন, অনেকে চেনেন এই জায়গাটা। দেখেন এই জায়গাটা কিভাবে আমরা সবজি চাষ করছি। এই সিম গাছ, সিম গাছ দেখেন। আসলে আমি ওরকম এডিট ভালোভাবে এডিট করতে পারি না। মাশাআল্লাহ খুব সুন্দর, কেউ নজর দেবেন না, মাশাআল্লাহ অবশ্যই বলবেন। বা কেমন হয়েছে আমার সবজি বাগানটা অবশ্যই বলবেন। সরো সরো অবশ্য সরো।
গাজামু।
এই দেখেন এই লাউ হয়েছে। তো আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান, আমার সবজি পুরো বাগানটা দেখতে চান, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আর বলবেন যে কেমন হয়েছে আমার সবজি বাগান, সবজি বাগানটা।
এটা আমার সাইজই গয় না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী।
মুসাফিরের মার একটা পয়সা দেখতে তোমরা ইয়ে কত তোমরা।
এই কি বলবো এগো।